Hello viewers, good health টিপসের পক্ষ থেকে আবার আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে আমাদের সাথেই আছেন। আমাদের পোস্টগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন। আজকে আমরা চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করতে বহেরা ফলের গুণাগুণ কি কি। আসলে আমরা সবাই মোটামুটি যারা না দেখেছি তারাও জানি বহেরা ফল সম্পর্কে কিছু না কিছু জানি, অন্তত বহেরা ফলের নামটা তো আমরা শুনেছি, তাই না? বহেরা ফল কিন্তু ত্রিফলা যেটাকে বলে, মানে আমলকি, হরিতকি, বহেরা, তিনটাকে ত্রিফলা বলা হয়। এই তিনটির মধ্যে সবচাইতে উপকারী একটি ফল হচ্ছে বহেরা ফল। বহেরা ফল উপমহাদেশের প্রাচীনতম আয়ুর্বেদিক ওষুধ হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। কথিত আছে প্রতিদিন বহেরা ফল ভিজানো এক কাপ পানি খেলে দীর্ঘজীবী হওয়া যায়। হ্যাঁ, দীর্ঘজীবী হতে হলে সবাইকে এটা ট্রাই করতে হবে আর আমাদের চ্যানেলের সাথেই থাকতে হবে। বহেরা বিশেষভাবে পরিচিত হয়ে এর বীজ, ফল ও বাকল মানুষের বিভিন্ন রোগ প্রতিরোধে ও চিকিৎসায় ব্যবহৃত হয়। আসুন জেনে নেওয়া যাক বহেরা ফলের ঔষধি গুণাগুণগুলো কি কি। বহেরা শ্বেত রোগের উপকারে আসে। ও এম জি, এটা তো জানা ছিল না। আচ্ছা দেখি চলেন। বহেরার বিচি শ্বাসের তেল বের করে নিয়মিত শ্বেতির উপর লাগালে অল্প দিনে গায়ের রং স্বাভাবিক হবে। হ্যাঁ, শ্বেত রোগটাকে আমরা অনেকেই ভাবি যে এটা ছোঁয়াচে বা ওইরকম, কিন্তু এটা কিন্তু ছোঁয়াচে না। আসলে যাদের শ্বেত রোগ হয় এটা একটা চর্মরোগ, আর এই চর্মরোগের প্রতিকার আছে বহেরাতেই। তো আপনাদের আশেপাশে যদি কেউ থাকে তাহলে ট্রাই করে দেখতে পারেন। তারপর আছে আমাশয়ে। রক্ত আমাশয় হলে প্রতিদিন পানির সাথে বহেরা ফলের চূর্ণ মিশিয়ে পান করলে আমাশয় ভালো হয়ে যাবে। হ্যাঁ, রক্ত আমাশয় হলে প্রতিদিন পানি প্রচুর পরিমাণে খেতে হবে। যে কোনো রোগের একটি প্রধান প্রতিকার হচ্ছে পানি। আমরা যদি এমনিতে নর্মালি প্রচুর পরিমাণে পানি পান করি তাহলে কিন্তু আমাদের অসুখ খুব কমই আমাদের কাছে ঘেঁষতে পারবে। তাই বাই এনি চান্স যদি আমাশয় হয়েই যায়, আশা করি কাদের কারোরই হবে না, সো হয়ে গেলে তারপরে প্রতিদিন পানির সাথে বয়রা ফলের বহেরা ফল চূর্ণ করে ওটা মিশিয়ে পান করলে আমাশয় ভালো হয়ে যাবে। ও আচ্ছা, এখানে আছে আরেকটি গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান, যেটা আমরা অনেকেই প্রায় ভোগ করে থাকি। সমস্যাটা হচ্ছে অকালে চুল পেকে যাওয়া। হ্যাঁ, যাদের ভিউয়ার্স যাদের অকালে চুল পাকছে বা যাদের পরিচিত কেউ আছে আপনাদের কাছের জন, তাদেরকে অবশ্যই এই সাজেশনটা আপনারা দিতে পারেন। অকালে চুল পেকে গেলে কিন্তু পাবলিক প্লেসে মান সম্মান থাকে না, সবাই বুড়ো বুড়ো হলে খেপায়। সো অনেকে আছে যাদের চুল পেকে যায়, তারা বহেরা ফলের বিচিটা বাদ দিয়ে শুধু খোসা নিয়ে পানি দিয়ে ভালোভাবে মসৃণ মসৃণ করে বাটুন, একদম মা চাচিরা যেভাবে মশলা বাটে। এবার বাটা মিশ্রণটি এক কাপ পানিতে গুলে সেই পানি ছেঁকে নিন। এবার পানি দিয়ে চুল ধুয়ে ফেলুন। নিয়মিত ব্যবহার করে দেখুন, একদম ম্যাজিকের মতন কাজ করবে। আমাদের অনেকেরই প্রবলেম আছে কফের। হ্যাঁ, অনেকেই সারা বছরই হয়তো বা কফে ভুগে থাকেন, বা কারো কারো মাঝে মাঝে এমন কফ হয় যেটা আর সারতেই চায় না, ওষুধে কাজ দেয় না। তো আমরা তারা করতে পারি কি, যে আধা চা চামচ বহেরা চূর্ণ নিয়ে তার সাথে ঘি গরম করে মধু মিশিয়ে চেটে চেটে খেলে কিন্তু কফের সমস্যা কমে যায়। আর এখানে একটা মজাও আছে, চেটে চেটে খাওয়ার সময় আপনাদের ছোটোবেলাকার অনেক কথা মনে পড়ে যেতে পারে, যেমন চুরি করে আচার খাওয়া বা অন্য কিছু। যাই হোক, ফলটা কিন্তু আমাদেরকে মজাও দিচ্ছে, তাই না? ছোটবেলার স্মৃতি কয়জনই বা মনে করাতে পারে। আচ্ছা, এখানে আরেকটা আছে যেটা বেসিক্যালি ছেলেদের বেশি হয়, অকালে মাথায় টাক পড়ে যায়। যাদের মাথায় অকালে টাক পড়ছে তারা কিন্তু বহেরার বিচির শাঁসটা নিয়ে অল্প পানিতে মিহি করে বেটে টাকে লাগাই লাগিয়ে দেখতে পারেন, উপকার পাবেন অবশ্যই, আমাদের উপর বিশ্বাস রাখুন। এছাড়া আমাদের শরীরের বিভিন্ন স্থান অনেক সময় ফুলে যায়, তো বিভিন্ন স্থান ফুলে গেলে ওইখানে বহেরার ছাল বেটে একটু গরম করে নিয়ে ফোলা জায়গায় লাগিয়ে দিলে, ফোলা জায়গায় যে কোনোভাবে লাগালে আবার হবে না, ওইটাকে আবার আমাদের প্রলেপের মতন লাগাতে হবে যাতে একটু ভারী হয়ে যায়, তাহলে নিমিষেই ফোলা ভাবটা কমে যায় আর আপনার শরীরেও কিন্তু আরাম এনে দিবে। তো বরাবরের মতন আরেকটা কথা বলতে হচ্ছে, আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে একটা টুং করে ক্লিক করে দিন। এই কাজটা করতে ভুলবেন না, যদি ভুলে যান আমাদের নেক্সট ভিডিও আপনারা পাবেন না। তাই বেল আইকনটিতে ক্লিক করে আমাদের নেক্সট ভিডিওটা পেয়ে যান আর অন্য সবার আগে ঔষধি গুণাগুণগুলো জেনে নিন। আর আমাদের যদি কোনো ভুল হয় অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন, আর লাইক, কমেন্ট, শেয়ার এগুলো তো অবশ্যই করবেন আশা করছি। ধন্যবাদ সবাইকে, সবাই খুব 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 ভালো থাকবেন, বয়রা ফল সেবন করে দেখতে পারেন।